বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তৈরি করব নবাবী সেমাই। নবাবী সেমাই যে যে আইটেমগুলো লাগবে আমি একটু আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এখানে আছে গুঁড়া দুধ এবং চিনি, আর এখানে আছে কিশমিশ এবং সাথে কিছু কাজু বাদাম প্রয়োজন অনুযায়ী, এবং মূল উপকরণ যেটা সেটা হচ্ছেন লাচ্চা সেমাই। বাজার থেকে ক্রয় করে আনার পরে আপনারা এটা আলাদা করে ফেলবেন। আর এটা হচ্ছেন ডানো ক্রিম। এখানে যারা ডেজার্ট আইটেম তৈরি করেন তারা অবশ্যই চিনবেন, এটা যে কোনো সুপার শপে পাওয়া যায় ডানো ক্রিম। আর এখানে আছে আমি কর্নফ্লাওয়ার এবং কাস্টার্ড পাউডার। এবং মানে এই আইটেমের প্রধান আকর্ষণ হচ্ছে আপনারা কিছু এক কিলো পরিমাণ তরল দুধ নিয়ে নেবেন। কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পর ঘি অথবা মানে বাটার দিলে ভালো হয়, আমাদের আপাতত নাই, এজন্য আমরা সয়াবিন তেল দিয়ে ট্রাই করতেছি। তেলটা দেওয়ার পরে একটু কড়াইটা নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আপনি সর্বপ্রথম কিশমিশ এবং কাজু বাদামটা দিয়ে দিবেন, দিয়ে আলতোভাবে নাড়াইতে নাড়ানো লাগবে।
সুবিধা
আস্তে আস্তে সুবিধা অনুযায়ী নাড়াবেন, জালটা আলতোভাবে দেওয়া লাগবে, এভাবে মিডিয়াম আছে দেওয়া লাগবে।
মিডিয়াম
এভাবে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এবার আমার যে আগে থেকে খুলে রাখা যে সিমাইটা আছে, লাচ্চা সিমাই, ওটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন এটা আমি আলতোভাবে ভেজে নিব।
ব্রাউন কালার
মিডিয়াম আছে জালটা রাখতে হবে। আমি একটু ভেজে নিচ্ছি। এভাবে অবশ্যই নাড়াতে হবে, নাহলে পুড়ে যাবে, খেতে টেস্ট লাগবে না। যতক্ষণ পর্যন্ত এটা বাদামি কালার না হবে ততক্ষণ আলতো আছে নাড়তে হবে। আমি নেড়ে নিচ্ছি। ভাজার এই পর্যায়ে বাদামি কালার যখন হয়ে যাবে তখন আমি গুঁড়া দুধ এবং চিনিটা এর সঙ্গে অ্যাড করে নিব। দেখেন এরকম অ্যাড করে আমি পুনরায় আবার এটা নাড়তে শুরু করব। দেখেন কালারটা এরকম আসবে আর কি। আপনারা যখন তৈরি করবেন তখন আপনি এটা দেখে নেবেন, অবশ্যই সুবিধা হবে। আমি এরকম নাড়তে থাকবো আর কি। দেখেন কি সুন্দর একটা কালার আসতেছে। আপনারা দেখতেও যেমন লোভনীয় লাগছে, খেতে অবশ্যই তার চেয়ে দ্বিগুণ লোভনীয় হবে এবং স্বাদ হবে। এরকম সুন্দর করে নেড়ে দিবেন। হ্যাঁ, ভাজা এই পর্যায়ে শেষ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। দেখেন এরকম হয়ে যখনই হয়ে আসবে তখন
এটা সামনে বেশি দেবো।
একটা পাত্রে আমি এটা ঢেলে রাখবো পরবর্তী কার্যক্রম করার পূর্ব পর্যন্ত। আমি আমার সেমাইটাকে দুইটি ভাগে ভাগ করে ফেলেছি। দেখেন, আমি অর্ধেক একটা পাত্রে নিয়েছি, প্লাস্টিকের একটা পাত্রে। পাত্রে রাখার পরে আপনার এটা যে কোনো একটা চামচ দিয়ে এটা চেপে দিতে হবে, কারণ এটা একটা ছাঁচের মতো হবে, কেকের আকার রূপ ধারণ করবে। এজন্য আমি এর অর্ধেক অংশ আমি এই পাত্রে নিয়ে নিয়েছি এবং পাত্রে আমি চেপে রাখছি আর কি, এটা পরবর্তী কার্যক্রম করার জন্য। এই যে এই পর্যায়ে দেখাচ্ছি যে কাস্টার্ড ক্রিমটা থাকবে, ডানো ক্রিমটা, ওটা কোটা থেকে বের করার পর এরকম দেখা যায়, এরকম হালকা করে ফেটে নিতে হবে। এখন দ্বিতীয় পর্বে যে দুধটা গরম করা হয়েছিল ওটার ভিতরে এই লিকুইডটা তৈরি করা লিকুইডটা দিয়ে দিতে হবে। আমি সম্পূর্ণ লিকুইডটা এর ভিতর দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এরকম সুন্দর করে নাড়াইতে হবে, দুটোর সঙ্গে যেন পুরোটা মিসিং মানে ম্যাচ হয়ে যায় সেরকম করতে হবে, রাখতে হবে এবং নাড়াতে হবে। দুধটা আলতো জালে এরকম ফেটে নিতে হবে। গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার এবং কাস্টার্ড পাউডার এখন আমি এই জালকৃত দুধের ভিতর এটা মানে একসঙ্গে মিশিয়ে নিব। আমি এটার ভিতর ঢেলে দিচ্ছি। ঢাল ঢালা লাগবে আর আস্তে আস্তে এটা নাড়াইতে হবে। আপনাদের একটা দিকে খেয়াল রাখতে হবে, এটা যখন আপনি নাড়াবেন অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এরকম নাড়াইতে নাড়াইতে এটা একটা ক্রিমি ভাবে রূপান্তরিত হবে। যতক্ষণ না পর্যন্ত ক্রিমি ভাবটা আসবে এরকম নাড়াইতে হবে। তৈরিকৃত ক্রিমিটা এরকম একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে, দেখেন এরকম চলে আসবে। এখনই সেই মাহেন্দ্রক্ষণ, আমি বক্সে তৈরিকৃত যে সেমাইটা ছিল তারপরে আমি লিকুইডটা দিয়ে দিচ্ছি। দেখেন লিকুইডটা আপনারা খেয়াল রাখবেন এরকম দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে এরকম একটা ইয়ে আসবে, তৈরিকৃত লিকুইডটা এরকম দিয়ে দিতে হবে। হ্যাঁ, বাকি সেমাইটা এরকম লিকুইডটার পরে।